আসসালামু আলাইকুম। আর নাই ভেজাল। এখন আপনি প্যাকেজিংকে আরো সুন্দর করার জন্য কস্টিক টস্টিকের দরকার নাই। খুব সুন্দরভাবে সিকিউরিটি পলি বা শিং পলি দিয়ে আপনি আপনার বোতলকে সুরক্ষিত করতে পারবেন। কিভাবে করবেন দেখেন তো, খুব সহজেই এই যে সিকিউরিটি পলি দিয়ে আপনার বোতল, অর্গানিক তেল যারা বিক্রি করছেন ব্যবসায়িক ভাই এবং বোনেরা, তাদের জন্য খুব সহজেই কিন্তু এই পলিটা ইউজ করেই আপনি আপনার প্রোডাক্টকে সুরক্ষিত করতে পারবেন এবং ইউনিক একটা লুক দিতে পারবেন, প্যাকেজিংটাকে সুন্দর করতে পারবেন। কিভাবে করবেন দেখেন, পুরো ফুল বডিটাকে এভাবে দিয়ে যদি আপনি এই যে ছোট্ট এই মেশিনটা দিয়ে আপনি কিন্তু খুব সহজেই খুব সহজেই কিন্তু আপনি কাজটা করতে পারবেন। যে লাইন দিয়ে নিবেন, এখানে লাইন দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কস্টিক দিয়ে পেঁচানোর ঝামেলা থেকে একদম ইনটেক হয়ে গেল, দেখতে ইউনিক লাগলো, আপনার প্রোডাক্টটাও সুরক্ষিত থাকবে, প্রোডাক্টটা লিকও করবে না। এরকম আপনি যে কোনো বোতলের জন্য কিন্তু চাইলে আমাদের কাছে পেয়ে যাবেন পলি, ছোট সাইজ বা বড় সাইজ, পুরা ফুল বডি বা শুধু যদি মুখ করতে চান সেটাও করতে পারবেন, বা পুরো ফুল বডি করতে চাইলে সেটাও করতে পারবেন। সিকিউরিটি পলি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো সাইজের পাবেন, বোতলের জন্য, জারের জন্য, বক্সের জন্য। শুধু আপনি মেপে আমাদেরকে জানাবেন কত বাই কত ইঞ্চি আছে, পৌঁছে যাবে আপনার ঠিকানা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের কার্যক্রম চলে, চলমান। এই সময়ের ভিতরে ফোন দিলে বা হোয়াটসঅ্যাপ করলে কিন্তু সবকিছু জানতে পারবেন আমাদের সম্পর্কে, কি লাগবে আমাদেরকে জানান। প্যাকেজিং অল কালেকশনের কাছে কিন্তু এক জায়গায় সকল ধরনের প্যাকেজিং প্রোডাক্ট এবং সিকিউরিটি পলি মেশিন সবকিছু পেয়ে যাবেন আমাদের কাছে। ভালো থাকুন, সুস্থ থাকুন।